শনির দৃষ্টি কখন আমাদের জীবনে পড়ে স্বয়ং শনিদেব বললেন, আমি কাকে ধনী করি ও কাকেই বা গরিব করি। কর্মফলদাতা শনিদেবের আমরা পুজো করি। শনিদেবের দৃষ্টি গরিবকে ধনী, ধনীকে গরিব বানায়। একদিন স্বর্গে লক্ষ্মী ও শনিদেবের সাথে বিতর্ক হয়। মা লক্ষ্মী বললেন, আমি বড়। শনিদেব বললেন, আমি শ্রেষ্ঠ। যখন তারা সিদ্ধান্ত নিতে পারল না কে সেরা, তাই তারা সিদ্ধান্ত নিল তাদের সিদ্ধান্ত পৃথিবীর একজন সৎ রাজার দ্বারা নির্ণয় করা হবে। সেই সময় পৃথিবীর প্রয়াগরাজে শ্রী বৎস নামে এক রাজা বাস করতেন। ন্যায় বিচারের জন্য তিনি দূর দূরান্ত থেকে বিখ্যাত ছিলেন। এরপর শনিদেব ও মা লক্ষ্মী শ্রীবৎসের কাছে গিয়ে তাদের ঝগড়ার কারণ জানালেন ও বললেন, আমাদের মধ্যে কে সেরা আমরা সিদ্ধান্ত নিতে পারছি না, দয়া করে আপনি সিদ্ধান্ত নেন। শনিদেব ও লক্ষ্মী দেবীর কথা শুনে রাজা শ্রীবৎস ধর্ম সংকটে পড়লেন। তিনি ভাবলেন, শনিদেবকে বড় বললে লক্ষ্মী দেবী ক্রুদ্ধ হবে। মা লক্ষ্মী দেবী ক্রুদ্ধ হলে আমার রাজ্যের সমস্ত ধন সম্পদ ধ্বংস হয়ে যাবে। শনিদেবকে ক্রুদ্ধ করলে তার ক্রোধে আমার রাজ্য ধ্বংস হবে। অনেক সময় কেটে যাওয়ার পরও রাজা যখন কোনো সিদ্ধান্তে উপনীত হলেন না, তখন শনিদেব ও মা লক্ষ্মী দেবী এক মাসের সময় দিয়ে বললেন, আমরা এক মাস পর আসব, ততক্ষণে আপনি ভেবে রাখুন। মা লক্ষ্মী আর শনিদেব যাবার পর নিদ্রাহীন রাত্রি কাটাতে শুরু করে রাজা। এক মাস পর মা লক্ষ্মীর আগমনের কথা ভেবে প্রতি মুহূর্তে উদ্বিগ্ন হতে শুরু করলেন। এক মাস পর তারা এলে কাকে তিনি সেরা বলবেন? তিনি জানতেন একজনকে বড় বললে আরেকজন রেগে যাবেন এবং তার রাজ্যে বড় ধরনের সংকট দেখা দিতে পারে। রাজা শ্রীবৎসের চিত্রাঙ্গদা নামে এক রানী ছিল। স্বামীকে চিন্তিত দেখে রানী মহারাজকে বললেন, আপনি কি নিয়ে এত চিন্তিত? আমার সাথে আপনার দুঃখ ভাগ করুন। তখন রাজা তার সমস্ত পরিস্থিতি বণিককে খুলে বললেন। রানী রাজাকে পরামর্শ দিলেন, দেখুন, মুখ দিয়ে ছোট বড় কাউকে বলবেন না, দুজনেই নিজ নিজ জায়গায় সেরা। আপনি একটা কাজ করুন, একটা সোনার আর একটা রূপোর সিংহাসন তৈরি করুন। আপনার সিংহাসনের ডান দিকে সোনার সিংহাসন ও বাম দিকে রূপোর সিংহাসন স্থাপন করুন। এক মাস পর যখন মাতা লক্ষ্মী ও শনিদেব আসবেন, ডান দিকের আসনে বসবেন মা লক্ষ্মী ও বাম দিকে বসবেন শনিদেব। তারা জিজ্ঞাসা করলে কোনো প্রশ্নের উত্তর দিবেন না। যখন অনেক করে জিজ্ঞাসা করবেন তখন বলবেন, আপনারা নিজেরাই শ্রেষ্ঠত্বের সিদ্ধান্ত নিয়েছেন, আমি কি করে উত্তর দেব? রানী চিত্রাঙ্গদার কথা রাজা সঠিক বলে মনে হলো। এক মাস পর যখন মা লক্ষ্মী ও শনিদেব এলেন, রানী যেমনটা বলেছিল ঠিক তেমনটাই ঘটল। মা লক্ষ্মী সোনার সিংহাসন ও শনিদেব রূপোর সিংহাসনে বসলেন। রাজার কাছে শ্রেষ্ঠত্বের ব্যাপারে জানতে চাইল। তখন রাজা বললেন, আপনারা নিজের থেকেই সিদ্ধান্ত নিয়েছেন আপনাদের মধ্যে কে বড় কে ছোট, এর মধ্যে আমি আর কি বলবো। এই কথা শুনে ভগবান শনিদেব অত্যন্ত ক্রুদ্ধ হয়ে চলে গেলেন। মা লক্ষ্মী রাজাকে বললেন, শনিদেব আপনার উপর রাগ করেছে, তার রাগের কারণে আপনি অনেক সমস্যার মুখে পড়তে পারেন, তবে চিন্তা করবেন না, আমি আপনার সাথে সব সময় আছি। শনিদেবের দৃষ্টিতে তার রাজ্যে প্রবল দুর্ভিক্ষ হলো, মানুষ ক্ষুধায় মারা যেতে লাগলো, পশু পাখি মানুষজন রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে গেল। রাজা তার রাজ্যের এমন অবস্থা কখনোই দেখেনি। এইভাবে চলার পর তিনি তার স্ত্রী চিত্রাঙ্গদাকে সঙ্গে নিয়ে বাড়ি থেকে বের হলেন। সাথে একটি কাপড়, দামি গহনা রাখলেন, যেখানে যাক না কেন দুঃসময়ে এগুলি কাজে আসবে এই ভেবে কাপড়ে দামি গহনা রাখলেন। এগুলো বিক্রি করে বেঁচে থাকতে পারবেন। রাজা ও রানী বের হবার মুহূর্তে ভয়ানক এক ঝড় এলো, চারিদিক অন্ধকার হয়ে গেল। অন্ধকারে তারা পথ হারিয়ে ফেলল, কোথায় যাবে বুঝতে পারছিল না। তখন দেবী লক্ষ্মী ছোট মেয়ের রূপে এসে লণ্ঠন হাতে নিয়ে তাদের নদীর তীরে নিয়ে যান। তাদের নদীর তীরে রেখে মা লক্ষ্মী চলে গেলেন।
তাদের সমস্যা ছিল কিভাবে নদী পার হবে। তারা এই কথা ভাবতেই শনিদেব নাবিকের রূপ ধারণ করে এবং নৌকা নিয়ে সেই তীরে পৌঁছে যান যেখানে রাজা রানী দাঁড়িয়েছিল। নাবিকরে ওপারে নিয়ে যেতে বললে নাবিক বলল, দেখুন ভাই, আমার নৌকা খুবই দুর্বল, এতে একবারে একজন মাত্র বসতে পারে। রাজা বলল, তাহলে একা একা যাব। নাবিক প্রথমে রানীকে তারপর রাজাকে নিয়ে গেল। দ্বিতীয়বার নাবিক রাজার গহনার বান্ডিল নৌকায় রাখলো। সেই নাবিক ছিল শনিদেব। গহনার বান্ডিল নিয়ে উধাও হয়ে গেলেন। তখন তার কাছে আর টাকা নেই। রাজা ধৈর্যশীল ছিলেন এবং সব ঈশ্বরের ইচ্ছা বুঝতে পেরে সেখান থেকে এগিয়ে গেলেন। হাঁটতে হাঁটতে একটা জায়গায় পৌঁছালেন। ওই গ্রামের মানুষ কাঠ কেটে বিক্রি করত। রাজাও রানীর সাথে সেই গ্রামে বসবাস শুরু করলেন। কাঠ বিক্রি করে জীবিকা নির্বাহ করতে শুরু করলেন তারা। একদিন দেবী লক্ষ্মীর কৃপায় বনে চন্দনের বাগান দেখতে পেলেন। রাজা চন্দন কাঠ বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করলেন। এখন তার জীবন সুখে কাটতে লাগলো। রাজা রানীকে খুশিতে থাকতে দেখে শনিদেব আরও এক নতুন কৌশল খেললেন। সেই গ্রাম থেকে চন্দন কাঠ নিতেন এক ব্যবসায়ী। আজ নদীর তীরে তার জাহাজটা আটকে পড়ল। তিনি জাহাজটা চালানোর জন্য অনেক চেষ্টা করলেও পারল না। ব্যবসায়ী কি করবে বুঝতে পারছেন না। তখন শনিদেব ব্রাহ্মণ রূপে ব্যবসায়ীর কাছে এসে বলল, আপনার জাহাজ চলতে শুরু করবে। একজন পতিব্রতা নারী জাহাজে হাত যদি দেয় তবেই জাহাজ আবার চলতে শুরু করবে। ব্যবসায়ী তাই করলো। সমস্ত গ্রামের মহিলাকে ডাকলো, তাতেও জাহাজটা নড়ল না। কেউ কেউ বললেন, এখনও একজন মহিলা এখনও এসে পৌঁছানি জাহাজের কাছে, সে এখনও আসেনি। ব্যবসায়ী নিজেই তার বাড়িতে গেলেন। রানী সেখান থেকে যেতে অস্বীকার করলেন, বললেন, এই সময় আমার স্বামী বনে গেছেন কাঠ কাটতে, এখন আমি আপনার সাথে যেতে পারবো না জাহাজের কাছে। ব্যবসায়ী বুঝলেন এই মহিলা সত্যি পতিব্রতা এবং তার জাহাজ তিনি চালু করতে পারেন।
সন্ধ্যায় আবারও তার বাড়িতে যান। তখন শ্রীবৎস বাড়িতে ছিলেন। তাই রানী স্বামীর নির্দেশে জাহাজটিকে স্পর্শ করলেন। জাহাজ আবার চলতে শুরু করলো। তা দেখে ব্যবসায়ীর পাপ মনে জেগে উঠল, আমি এই মহিলাকে আমার সাথে নিয়ে যাব। মহিলা খুব সুন্দরী, যদি জাহাজটি আবার কোথাও আটকে যায় তবে তাকে দিয়ে স্পর্শ করাবো। এই ভেবে চিত্রাঙ্গদাকে জাহাজে নিয়ে চলে গেলেন। শ্রীবৎস চিৎকার করতে লাগলেন। ততক্ষণে জাহাজটি অনেক দূরে চলে গেছে। রানী সুন্দরী ছিলেন, তাই দেখে ব্যবসায়ীর মনে কাম প্রবৃত্তি জেগে উঠল ও তাকে তার স্ত্রী বানাতে চাইল। ব্যবসায়ীর জ্বালাতনে বিরক্ত হয়ে রানী সূর্য দেবতার কাছে প্রার্থনা করলেন, হে সূর্য দেবতা, আমার সতীত্ব রক্ষার জন্য আপনি আমাকে এই মুহূর্তে কুৎসিত করে দিন। সূর্য দেবতা তার কথা শুনলেন। রানী হঠাৎ করেই কুৎসিত হয়ে গেল। ওই দেখে ব্যবসায়ী আর তার কাছে গেল না। একদিন রাজা কাঁদতে কাঁদতে নদীর তীরে গেলেন। তিনি ভাবলেন, জাহাজটি যদি এদিক দিয়ে যায় তবে তিনি তার স্ত্রীকে উদ্ধার করতে সক্ষম হবে। তাই তিনি নদীর তীরে সন্ন্যাসীদের সঙ্গে থাকতে শুরু করলেন। ঘুঁটে তৈরি করতেন, সেই ঘুঁটে দেবী লক্ষ্মীর কৃপায় সোনা হয়ে যেত। এই করে তার কাছে অনেক সোনার ঘুঁটে জমা হয়ে গেল। একদিন সেই ব্যবসায়ী আবার সেই নদীতে জাহাজ নিয়ে এলো। রাজা ব্যবসায়ীকে চিনতে পেরে সোনার ঘুঁটে দেখিয়ে বললেন, ব্যবসায়ী যদি সাথে নিয়ে যায় সোনার ঘুঁটে ব্যবসায়ীকে দিয়ে দেবে। ব্যবসায়ীও রাজাকে চিনতে পারে। সোনার লোভে তাকে জাহাজে আসতে দিল। জাহাজটি চালিয়ে যেতেই ব্যবসায়ী রাজাকে ধাক্কা দিল জলের মধ্যে। তখন চিৎকার করলো রাজা। রাজার চিৎকারে রানী বুঝল রাজা তাকে বাঁচাতে এসেছেন, কিন্তু ব্যবসায়ী তাকে নদীতে ফেলে দিয়েছে। তিনি সঙ্গে সঙ্গে জলে একটি বালিশ ফেলে দিলেন। রাজা সেই বালিশের সাহায্যে ভাসতে ভাসতে পৌঁছে গেলেন একটি সিন্ধুতে। রাজাকে সেখান থেকে উদ্ধার করে নেওয়া হলো। তারা জিজ্ঞাসা করলো, তুমি কে? রাজা বলল, আমি দুঃখী মানুষ। তাদের সব কথা খুলে বলল। সেখানকার লোকেরা তাকে ধরে রাজার কাছে নিয়ে গেল, সেখানকার রাজার কাছে।
সেই রাজা শ্রীবৎসকে বাগানে মালির কাজ দিলেন। সেই রাজার এক কন্যা ছিল। একজন মালি তার জন্য সুন্দর ফুলের তোড়া বানাতো। একদিন রাজকন্যা দাসীকে জিজ্ঞাসা করলো, আজকাল কে ফুলের তোড়া তৈরি করছে যা খুব সুন্দর হচ্ছে? দাসী বললেন, একজন চাকর সদ্য এসেছে, সে খুব সুন্দর তোড়া বানায়। রাজকুমারী চাকরকে দেখার ইচ্ছা প্রকাশ করলো। রাজাকে দেখতেই সে প্রেমে পড়ে গেল। তিনি নিজেই রাজাকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করলো। তার বাবা অনেক প্রত্যাখ্যান করলেও ওই রাজকন্যা রাজি না হয়ে অসহায় বোধ করলেন ও তাদের বিয়ে দেন। তিনি বনের মধ্যে বাড়ি দিলেন। কিছুদিন পর রাজা শ্রীবৎসকে বলল, আমার কাজ না করে থাকতে ভালো লাগছে না, তুমি তোমার বাবাকে বলো টোল আদায়ের কাজ দিতে জাহাজের। রাজকন্যা এই প্রস্তাব পিতার কাছে দিল। তখন শ্রীবৎস আগত জাহাজ থেকে টোল আদায় করত। 7 বছর অতিবাহিত হয়ে গেলে শনিদেবের প্রভাবে অবসান ঘটে। সেই ব্যবসায়ী জাহাজ দিয়ে যাচ্ছিল। শ্রীবৎস সেই রাজাটিকে থামিয়ে এগিয়ে যেতে বাধা দেন। ব্যবসায়ী রেগে গেল। রাজার কাছে অভিযোগ নিয়ে গেল ব্যবসায়ী। রাজা যখন শ্রীবৎসকে জিজ্ঞাসা করলেন কেন তিনি জাহাজটিকে যেতে দিচ্ছেন না, তখন শ্রীবৎস বললেন, মহারাজ, এই ব্যবসায়ীর কাছে আমার সোনার ঘুঁটে আছে, আমায় ফেরত দিচ্ছে না। রাজা বললেন, তার কাছে ঘুঁটে আছে তার কি প্রমাণ আছে তোমার কাছে? তখন শ্রীবৎস বললেন, মহারাজ, তাকে সবার সামনে দরবারে ডেকে পাঠান। এই ঘুঁটে এক পাশ থেকে খোলা যায়, ব্যবসায়ী যদি খুলতে পারে তাহলে সব ঘুঁটে তার, যদি না খুলতে পারে তাহলে সব ঘুঁটে আমার। ব্যবসায়ী সারাদিন চেষ্টা করেও খুলতে পারল না। তারপর শ্রীবৎসের পালা এলো। শ্রীবৎস এক মুহূর্তে ঘুঁটে খুলে দিল। এরপর রাজা জিজ্ঞাসা করলেন, কে এই ব্যবসায়ী? তখন শ্রীবৎস সব ঘটনা বললেন রাজাকে। আমার স্ত্রী চিত্রাঙ্গদাকে ছিনিয়ে নিয়ে গেছে, দয়া করে আমার রানীকে ফিরিয়ে দিন।
এরপর রাজার আদেশে চিত্রাঙ্গদাকে ফিরিয়ে আনা হলো। ব্যবসায়ীকে কঠোর সাজা দেওয়া হলো। চিত্রাঙ্গদা সূর্য দেবতার কাছ থেকে তার আগের রূপ চাইলে সে আবার সূর্য দেবতার আশীর্বাদে সুন্দরী হয়ে গেল। এরপর তার কন্যা ও চিত্রাঙ্গদাকে কন্যা হিসাবে গ্রহণ করলেন। প্রচুর ধন সম্পদ দান করার পর তিনি রাজাকে সসম্মানে বিদায় দিলেন। রাজা তার রাজ্যে ফিরে এলেন, আবার সিংহাসন আরোহণ করেন। একদিন শনিদেব আবির্ভূত হয়ে শ্রীবৎসকে বললেন, হে মহারাজ, আমাদের মধ্যে কোনো ঝগড়াই ছিল না, এটাই একটা অজুহাত মাত্র। আমরা আপনার সততা পরীক্ষা করছিলাম। এবারে বলি কাকে আমি ভিখারি করি আর কাকে ধনী করি। প্রথমত, যে প্রতিকূল পরিস্থিতির মধ্যেও ধর্ম ও সত্যকে ত্যাগ করেন না, সে কখনো ধ্বংস হয় না। দেবী দেবতারাও তাকে সাহায্য করেন। দ্বিতীয়ত, দারিদ্র্যের মধ্যেও অন্যায়ের পথ বেছে নেয় না, পাপের সম্পদ খায় না, তিনি সর্বদা দেবী দেবতার আশীর্বাদ পান। আমি কখনোই তার সাথে কিছু করি না। মা লক্ষ্মীর আশীর্বাদও সর্বদা তার উপর থাকে। তৃতীয়টি হলো, যে ব্যক্তি ধন সম্পদ পেয়েও গর্ববোধ করে না, গুরুজনদের অভাবীদের অসম্মান করে না, আমি তাকে তার সাথে খারাপ কাজ করি না, আমি তাকে সাহায্য করি। আমার কৃপায় দরিদ্র মানুষ ধনী হয়ে যায়। যাও মহারাজ, আমার আশীর্বাদে তোমার ধন সম্পদ সমৃদ্ধ হবে, তোমার প্রজারা সুখী হবে, তোমাকে দুঃখ দারিদ্র কখনো স্পর্শ করবে না। রাজাকে এই কথা বলে শনিদেব ও মাতা লক্ষ্মী দেবী সেখান থেকে চলে গেলেন। আমাদের প্রত্যেকের জীবনে শনিদেব সাড়ে সাতি দশা নিয়ে আসেন। তখন আমরা কি সিদ্ধান্ত নেই তার উপর আমাদের জীবনের বাকিটা নির্ভর করে।